আসসালামু আলাইকুম, চলে আসলো নতুন প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু একদম পিওর সুতি কাপড়, একদম বেস্ট কালার। এগুলো কিন্তু পাচ্ছেন একদম পাইকারি দামে মাত্র 520 টাকা পেয়ে যাবেন একদম সুইচ লোন কাপড়ের মধ্যে। জমজম সুইচ লোন এগুলো কিন্তু চলে আসছে আমাদের একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো পিওর সুতি কাপড়ের মধ্যে প্রত্যেকটা রয়েছে চারটা করে কালার। আপনারা কিন্তু 6 পিস ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে। এগুলো কিন্তু একদম অল্প দামে পেয়ে যাচ্ছেন। অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা কোয়ালিটির উপর রংকশ 100% গ্যারান্টি, পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ওড়না পাচ্ছেন 5 হাত নামাজি ওড়না এবং কি সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের মধ্যে। আসসালামু আলাইকুম, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে দেখতে পারবেন হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসগুলো কিন্তু একদম অল্প দামে দিচ্ছি। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম অল্প দামে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইন, 100 ডিজিটাল প্রিন্টের মতো দেখা যাচ্ছে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ। সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পায়ের ফাটার মধ্যে। খুবই সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইস নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার দেখাবো। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড় পাচ্ছেন এবং কি ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতি। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি এই ডিজাইনগুলো কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়া সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে 3 তলায়। এটা কিন্তু ফুল অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। অথবা আমাদের শোরুমে চলে আসবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ইজিলি অর্ডার করতে পারবেন এবং কি আমাদের শোরুমে চলে আসতে পারেন। এই ডিজাইনগুলো দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস নিতে হবে। এই ডিজাইনগুলো কিন্তু চারটা করে কালার থাকছে, আপনি 2 পিস 2 পিস করে নিতে হবে। প্রত্যেকটা ড্রেসই অবশ্যই দেখাচ্ছি, প্রত্যেকটা কালার সহ আপনাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন। এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 520 টাকা, মাত্র 520 টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু কাপড় রংকশ 100% গ্যারান্টি, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এগুলো তো ভাইরাল ডিজাইন, আপনারাও জানতে পারছেন। এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, দেখুন এত সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু জমজম সুইচ কটন কারিজমা এই ডিজাইনগুলো লেখা থাকবে। আপনারা কিন্তু দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে, প্রত্যেকটা কালারই দেখাবো। অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আপনারা দেখে বেছে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা চারটা কালার, চারটা কালারই আমরা খুলে দেখাচ্ছি। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই ডিজাইনটা কিন্তু একদম নতুন ডিজাইন, খুবই সুন্দর ড্রেস, একদম জমজম সুইচ লোনের মধ্যে খুবই সুন্দর ড্রেস। অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। মাত্র 520 টাকা দিচ্ছে এই ডিজাইনগুলো। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে কিন্তু ইজিলি অর্ডার করতে পারবেন। মাত্র 520 টাকা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আপনারা কিন্তু অবশ্যই ডিজাইনগুলো মিস করবেন না। এগুলো কিন্তু পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
অবশ্যই চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন। এই ডিজাইনগুলো দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে আপনাদের 6 পিস নিতে হবে। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অবশ্যই মিস করবেন না। সরাসরি পাইকারি মার্কেট থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন অথবা শোরুমে এসে ইজিলি দেখে নিতে পারবেন। এই ডিজাইনগুলো কিন্তু দিচ্ছি আমরা একদম অল্প দামে বেস্ট ডিজাইন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, আপনারা এই ডিজাইনগুলো কিন্তু নিয়ে কিন্তু খুবই লাভবান হবেন। এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 520 টাকা। এত সুন্দর সুন্দর নতুন ডিজাইনের মধ্যে কিন্তু একদম প্রিন্টের মধ্যে রং কস 100% গ্যারান্টি, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি একটু পেয়ে যাচ্ছেন। পিওর সুতি কাপড়ের মধ্যে আপনারা নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলেই, এবং কি 20 পিসের উপরে ড্রেস অর্ডার থাকলে কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট, এবং কি শোরুমে আসলে কিন্তু আরো ওভার ডিসকাউন্ট পাচ্ছেনই। অবশ্যই শোরুম ভিজিট করবেন, শোরুমে আসলে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন। এই ডিজাইনগুলো দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। দেখুন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার, প্রত্যেকটা ডিজাইন থেকে 2 পিস করে নিতে হবে, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলোর সাথে কিন্তু ওড়নাটা দেখানো হচ্ছে, এবং কি সালোয়ার পিসটা কিন্তু পাচ্ছেন 2.5 গজ পিওর সুতি কাপড়ের মধ্যে। খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে। পেটি পেটি স্টক রয়েছে, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। খুবই সুন্দর ডিজাইন। দেখুন এই চন্ডি প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন। এই ডিজাইনটা কালার রয়েছে 4টা কালার, আপনারা দেখে বেছে নিয়ে নেবেন। খুবই সুন্দর, দেখুন ব্ল্যাকের মধ্যে কিন্তু খুবই সুন্দর কালার। এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে 4টা করে কালার, আপনারা কিন্তু দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। এই ডিজাইনগুলো কিন্তু নিয়ে নেবেন। এগুলো দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস, 2 পিস করে 6 পিস নিতে হবে। খুবই চমৎকার চমৎকার কালেকশন। এগুলো ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, পিওর সুতির মধ্যে। এগুলো দিচ্ছি মাত্র 520 টাকায় হোলসেল প্রাইসে। পুরো ভিডিওতে যা যা দেখছেন সব কোয়ালিটি কিন্তু মাত্র 520 টাকায়। আপনারা অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা স্ক্রিনশট আমাদের শোরুমে নিয়ে আসলে আপনি ইজিলি এগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, দেখুন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, রং কস কিন্তু দিচ্ছে 100% গ্যারান্টি। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে। খুবই চমৎকার ড্রেস। এই ডিজাইনগুলো কিন্তু ব্যাকপার্ট ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। আপনারা যারা যারা বাসায় বসে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই এই ডিজাইনগুলো দেখে নেবেন। আর এছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
তো অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি একদম পাইকারি দামে মাত্র 520 টাকায়, বরাবর পাইকারি প্রাইসে। অবশ্যই এই দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি ইসলামপুর থেকে। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় 325 এবং 307 নম্বর দোকান। আপনারা চলে এসে দেখে বেছে নিয়ে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।